শিক্ষার্থীর স্বপ্ন নার্সিং। বর্তমান সময় নার্সিং হলো সোনার হরিণ। সো আমাদের নার্সিং ভর্তি পরীক্ষার দু হাজার পঁচিশ সালের পূর্ণাঙ্গ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। সো নার্সিং ভর্তি পরীক্ষা কত তারিখে হচ্ছে, কত তারিখে আবেদন শেষ, কবে আবেদন শুরু হচ্ছে, তুমি কোন কলেজগুলোকে আগে প্রায়োরিটি দিবা, কিভাবে চয়েস দিলে তুমি অনার্সের সরকারি নার্সিং কলেজের চান্স পেয়ে যাবো, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, নার্সিং ভর্তি সার্কুলার দুই হাজার প্রকাশ দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষা আমাদের কত তারিখে, আমাদের এক্সাম ডেটটা হচ্ছে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ। এক্স্যাক্টলি এই ডেটটা ফিক্সড করা হয়েছে। আমার মনে হয় না যে এই ডেটে পরীক্ষাটা হবে। কেন হবে না? দেখো, গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়, আর পরীক্ষাটা হচ্ছে কোথায়? দেখো, তোমার গুচ্ছের পরীক্ষা হচ্ছে পঁচিশে এপ্রিল, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পঁচিশে এপ্রিল আছে সকালে এবং বিকেলে। সো সেই ক্ষেত্রে একই দিনে এতগুলো পরীক্ষা হওয়া কোনোভাবেই পসিবল না। বারবারই দেখা যায় যে একই ডেটে পরীক্ষা থাকলে মোটামুটি হচ্ছে নার্সিংয়ের ভর্তি পরীক্ষার ডেটটা চেঞ্জ করে ফেলে। সো সেই ক্ষেত্রে হয়তো কি করতে পারে, তার পরের সপ্তাহে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার ডেটটা দিতে পারে। সো এখন আপাতত এটা হচ্ছে চূড়ান্ত, বুঝছো? যেহেতু একই ডেটে অনেকে তোমাদের কোশ্চেন তো অনেকেরই থাকবে যে ভাই আমি কুমিল্লাতেও অ্যাপ্লাই করছি, জিএসটিতেও অ্যাপ্লাই করছি, জিএসটির মতো এত বড় প্ল্যাটফর্ম বাদ দিয়ে আমি নার্সিংয়ে কীভাবে পরীক্ষা দিই। সো মোটামুটি আশা করা যায় যে পরীক্ষা ডেটটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট। এরপরে দেখো, আবেদন শুরু তেরোই ফেব্রুয়ারি। তেরোই ফেব্রুয়ারি থেকে তুমি কী করতে পারবা, আবেদন করতে পারবা অনলাইনে। আবেদন শেষ হচ্ছে দেখো বারোই মার্চ, অনেক সময় পাবা, ঠিক আছে? ধীরে সুস্থে আবেদন করবা, হঠাৎ করে আবেদন করার দরকার নেই, পাঁচ দশ দিন যাওয়ার পরে তুমি আবেদন করবা। এরপর দেখো থার্ড টাইম, হ্যাঁ অবশ্যই থার্ড টাইম তুমি পরীক্ষা দিতে পারবা নার্সিং ভর্তি পরীক্ষা, যেটা আমি তোমাদের শুরু থেকে বলে আসছি। যাদের এসএসসি সাল দু হাজার বিশ, দু হাজার একুশ, দু হাজার বাইশ এই তিন ডেটের মধ্যে তুমি যদি পরীক্ষা দিয়ে থাকো তাহলে এই তিন সালের মধ্যে যে কোনো একটাতে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো নার্সিংয়ের আবেদন ফিটা কত, বিএসসি নার্সিংয়ের জন্য আবেদন ফি অনলাইনে সাতশত টাকা দিতে হবে এবং ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য তোমাকে পাঁচশত টাকা দিতে হবে। এখানে মজার বিষয় হলো তুমি যে কোনো একটা তুমি যে কোনো একটা সিলেক্ট করতে পারবা, বুঝছো? তুমি যে কোনো হয় বিএসসি দিতে পারবা, না হয় ডিপ্লোমা, তা না হয় মিডওয়াইফারি, এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটা দিতে পারবা। এরপর জিপিএ মার্ক, আমরা জানি জিপিএ এসএসসি জিপিএ কে পাঁচ দ্বারা গুণ করলে পঁচিশ, এইচএসসি জিপিএ কে পাঁচ দ্বারা গুণ করলে হচ্ছে পঁচিশ। এই জিপিএর উপর ভিত্তি করে তোমাদের কি হবে, টোটাল হচ্ছে এমসিকিউ থাকবে কত, একশো প্লাস জিপিএর উপরে থাকবে হচ্ছে পঞ্চাশ, টোটাল হচ্ছে একশো পঞ্চাশ মার্কের উপরে তোমার ভাগ্য নির্ধারণ করা হবে যে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাচ্ছ কিনা, ঠিক আছে? আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে তোমাকে কোনটাতে ফোকাস করতে হবে, কোন জিনিসগুলোকে ম্যানুয়ালি প্রায়োরিটি দিতে হবে, এই রিলেটেড তুমি কিন্তু আমাদের ইউটিউবে ভিডিও পেয়ে যাবা এবং সকল বিষয়ের সাজেশনগুলো কিন্তু আমাদের পেয়ে যাবা। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। আর নার্সিং অনলাইন কোচিং ব্যাচ, দেখো অনলাইন কোচিং ব্যাচে তোমরা যদি ভর্তি হতে চাও, সারা বাংলাদেশ জুড়ে আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে, আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে। আমরা বিগত পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। দেখো একশো পঞ্চাশ প্লাস লাইভ ক্লাস করতে পারবা, আমাদের ছয় থেকে সাতজন শিক্ষক নিয়মিত ক্লাস নিবে এবং একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা এবং সব বিষয়ে সাজেশন পাবা। এই সাজেশনগুলো পড়লে তোমার কিন্তু কি হয়ে যাবে, আশি পার্সেন্ট কোশ্চেন অনার্সে তুমি হুবহু কমন পাবা ইনশাআল্লাহ। আর আমাদের তো ক্লাসগুলো করছো, আমাদের পরীক্ষাগুলো দিবা নিয়মিত, হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। আর এটার কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি আমাদের ফুল কোর্সে কি করতে পারবা, ভর্তি হয়ে যেতে পারবা, বুঝছো? এই এক হাজার বিশ টাকা দিয়ে এখনও যে তোমাদের হাতে তিন মাস মতো সময় রয়েছে, এই তিন মাস তুমি কি করতে পারবা, কন্টিনিউ করতে পারবা, কোনো সমস্যা নেই, আর কোনো পেমেন্ট করতে হবে না। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেবে, ক্লাস রুটিন এক্সাম রুটিন সব কিছু সাজেশন সব কিছু পেয়ে যাবা এবং সকলের সাথে অ্যাড করে দিলে তুমিও তাদের মতো অনেক অ্যাডভান্স হয়ে যাবা। তাহলে মোটামুটি ধারণা পেয়ে গেছো। আর একটা অ্যানাউন্সমেন্ট দিই, শুধু ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ কিন্তু এবছরও বিগত পাঁচ ছয় বছর মতো থাকবে। শুধু online model test course fee হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকায় কি পাবা তুমি দেখো, এই যে একশো বিশ প্লাস পরীক্ষা দিতে পারবা, বুঝছো? এবং পাশাপাশি কি পাবা, এই সকল বিষয়ের সাজেশনগুলো পাবা। শুধু যারা আমাদের ফুল কোর্সে ভর্তি হবে ক্লাস প্লাস এক্সাম সবগুলোই পাবে। আর যারা ভাইদের শুধু মডেল টেস্ট ব্যাচের শেষ মুহূর্তে সাজেশনগুলো নিতে চাও এবং পাশাপাশি হচ্ছে এক্সামগুলো দিতে চাও গাইডলাইন মোতাবেক ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত রুটিন মোতাবেক, সো এইগুলো কন্টিনিউ করলে ডেফিনেটলি ভালো কিছু করবা, চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো। একই প্রসেস, তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে জানাবা। বিএসসির মান বন্টন দেখো একশো মার্ক, বাংলায় থাকে বিশ, ইংলিশে থাকবে বিশ, জিকে থাকবে পঁচিশ, ম্যাথে থাকবে দশ, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দশ দশ করে কত, তিন দশে ত্রিশ। এরপর দেখো ডিপ্লোমা মিডিওফারির মান বন্টনটা কেমন দেখো, বাংলায় বিশ, ইংলিশে বিশ, জিকে পঁচিশ, সাধারণ বিজ্ঞানে পঁচিশ, ম্যাথে দশ। এই টোটাল তোমাদের কত, একশো মার্ক। তাহলে মোটামুটি তোমার কিন্তু ধারণা হয়ে গেছে যে নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সালে দিতে হলে তোমার কী কী যোগ্যতা, কী কন্ডিশন মানতে হবে এবং কেন তুমি কোনটাতে অ্যাপ্লাই করবা। সো এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে পরবর্তীতে আলোচনা করবো যে তুমি তোমার যেহেতু জিপিএ কম রয়েছে, সো সেই ক্ষেত্রে তোমার কোনটাতে অ্যাপ্লাই করা উচিত হবে। সো এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখো।